এক জবা গাছে দুরকম থোকা হয়েছে। এটা তনিমা নিজে হাতে গ্রাফটিং করেছে, আর কি ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের বড় পাওয়া। এটারও তাই, এইটা একটা আছে, এই যে ওপাশে সাদাও আছে। এই সাদা জবা গাছে এই ঘন্টা জবা গ্রাফটিং করে একই গাছে দুরকম দেখার মতো হয়েছে। এটা তো আমার খুব পছন্দ হয়েছে, অপূর্ব দেখতে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে যে বাগানে এসেছি, এই বাগান আমি কয়েক মাস আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, কিন্তু আজকের আপডেট আপনারা দেখুন। আরো সুন্দর, আরো সাজানো, ফুলে ফলে একদম ভরপুর, যা দেখে মন ভরে যাবে। এটা হচ্ছে হলুদ টিকোমা, এদিকে আছে সাদা জবা, প্রচুর পরিমাণে হয়ে আছে সব জবা ফুল, বগনবেলিয়া। একটার পর একটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং যার বাগানে এসেছি তার সাথেও পরিচয় করিয়ে দিচ্ছি।
এই যে
আজকে এসেছি তনিমার বাগানে। তনিমা, কেমন আছো?
ভালো আছে দিদি, নমস্কার। তুমি এসছো, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আমারও ভীষণ ভালো লাগছে।
অনেকদিন পরে দেখা হলো আবার।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো, হঠাৎ করে মানে কথা হয়েছে,
হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি তুমি আসবে।
ওই জন্য বললাম যে হঠাৎ করে কথা আর হঠাৎ করে চলে আসা।
দেখো,
যাক, আমারও খুব ইচ্ছা হলো যাই দেখি বাগান, তুমিও বললে চলে এলাম। এইবারে আপনারাও বাগান দেখুন। এটা হচ্ছে ক্রসেন্ডা। ও সব গাছ একদম ঝাঁ চকচকে, কোনো পোকা নেই, কোনো কিছু নেই, ফুলে একদম ভরপুর। এই যে রঙ্গন, আবার ইকজোরাও বলে, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে রোজ ক্যাকটাস, সাদা জবা, লাল জবা, এগুলো দেশি জবা, কিন্তু এত সুন্দর গাছগুলো আর ফুলে ভরা, দেখলে মন ভরে যাবে,
আর পুজোর জন্য বলো, তুলে নিয়ে যায় সকালবেলা,
দেখলে মন ভরে যাবে।
পুজোর জন্য তুলে নিয়ে যায়।
এই যে মিলি বা মুকুট, টগর ফুল ভরা গাছে একদম, অ্যাডিনিয়াম কি সুন্দর দেখতে, কোডেক্স গুলো খুব সুন্দর হয়েছে।
গ্রাফটিং করা সুন্দর চারটে কালারের।
আচ্ছা, এই গাছটা চারটে কালার গ্রাফটিং করেছো?
হ্যাঁ, এই একটা এই একটা গ্রাফটিং করেছি, এটা হলুদ ফুল হবে।
বলো এই গাছটার ইয়ে বলো। হ্যাঁ,
আর এটা একটা, এই যে একটা গ্রাফটিং করেছে, এই যে তিনটে গ্রাফটিং করেছে, এটা হচ্ছে মাদার গাছ।
আচ্ছা, এটা তিনটে গ্রাফটিং করেছো, খুব সুন্দর হয়েছে, তিনটে গ্রাফটিং এক গাছে।
খুব
এরপরে এর ফুলেরও ফটো আপনাদেরকে দেব। বা কোডেক্স গুলো তো খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা কি মুসুম্বি?
এটা গ্রাফটিং করা, এটাও গ্রাফটিং করা, স্পুন স্পুন অ্যাডিনিয়ামের কি এই যে।
আচ্ছা, এটা স্পুন অ্যাডিনিয়াম গ্রাফটিং করেছো।
হ্যাঁ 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 এইটা, হ্যাঁ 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 এইটাও করেছি।
বা হ্যাঁ, এর এটাও সুন্দর, আলাদা ডাল।
এটার মধ্যে যে সিঙ্গেলের মধ্যে বীজের যে থেকে যেটা হয়েছে, বীজের থেকে এটার সঙ্গে এইটা কেটে এটা করেছি, এটা হয়েছে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বীজ ওটা মানে এলা এলার সাথে আবার এটা করে করেছো।
হ্যাঁ এলার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ এই, হ্যাঁ।
আচ্ছা, এটা কি মুসুম্বি?
ওইটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইয়েলো, আর ওইটা ইন্ডিয়ান, আর একটা আছে ইন্ডিয়ান মুসলিম।
আচ্ছা, এইটা হচ্ছে ইয়েলো মুসুম্বি আর এটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ ইয়েলো মুসলিম, আর ওটা ইন্ডিয়ান, আর এইটা হ্যাঁ হ্যাঁ
বাবা, ইন্ডিয়ানের যেরকম সাইজ, গাছের থেকে ফলটা দেখুন শুধু। ওখানেও একটা কাঠচাপা গাছ আছে। এইটা আছে ফুরুষ,
ফুল হয়ে হয়ে ঝরে গেছে এখন না বৃষ্টিতে।
কি সুন্দর দেখতে। এটা সাদা ফুরুষ। অ্যাডেনিয়ামের কোডেক্স গুলো খুব সুন্দর আছে। এটাতেও কোনো গ্রাফটিং করেছো নাকি?
না এটা করিনি, না না এটা করেছি, এটা ব্ল্যাক কালার, এই তো ব্ল্যাক কালারের ফুল হয়, এই যে।
এটাই কারণ এটা একটা দানা শীট পর দাঁড়াচ্ছে। আচ্ছা, ব্ল্যাক কালারের ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ
বাহ, এখানেও ফুরুষ আছে অনেক রকমের। এটা কি হলুদ ইয়ে ফুল হয়েছিল?
হ্যাঁ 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 এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হলুদ হয়েছে, যাক ভালো হয়েছে। হলুদ পলাশ।
হুম, সামনে বার হবে আবার, গাছটা ভালো হয়েছে।
হ্যাঁ, অ্যাডেনিয়াম অনেক রকমের আছে। এই যে অ্যাডেনিয়াম, বাহ খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে সব। যেটা পড়ে গেছে আমি সেটারই ছবি দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম গুলো, ফুলগুলো পুরো স্ট্যান্ডের ওপরে সব জায়গাতে ফুল। বাহ, করমচা গাছ, কত করমচা হয়েছে, ডালে ভর্তি। এটা একটা অ্যালামন্ডা।
এটা একটা, এটা আর একটা জাত, এইটা হচ্ছে, এটা এইটা এইটা হচ্ছে খয়েরি, খয়েরি ডিপ খয়েরি।
আচ্ছা, এটা আবার খয়েরি।
ওটা আবার, এটা আবার হলুদ হবে অন্যরকম, ওটা আবার অন্যরকম হবে।
আচ্ছা, ডিপ খয়েরি। আচ্ছা, এটাও হলুদ একটা অ্যালামন্ডা, আবার এটাও একটা হলুদ।
এটাও কড়ি চলে এসছে আগামী, আবার সাইডেরটা ওই যে কড়ি।
এটা হচ্ছে চায়নাটা, যেটা ছোট ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ ভালো লাগে,
হ্যাঁ, দেখতে ভালো লাগে। করমচা গাছটা খুব ভালো লাগছে।
লাল হয়ে গেছে।
এটা হচ্ছে যাত্রপা বা দত্তপ্রিয়া,
দত্তপ্রিয়া, হ্যাঁ
প্রচুর ফুল ফুটে আছে গাছটায়। এটা হচ্ছে কাঠচাপা, লাল কাঠচাপা।
মেরুন, মেরু মেরু,
আচ্ছা, মেরুন।
হ্যাঁ মেরু, পড়ে পড়ে যে পড়ে আছে কিছু আছে, ডিপ মেরুন একদম।
আচ্ছা, Deep maroon. এখানেও আছে অনেক রকমের গাছ। এটা বুদ্ধ জুঁই, প্রচুর কুড়ি।
হ্যাঁ প্রচুর ফুল হয়েছিল, আমি দিয়েছিলাম কেন, তারপরে কেটে দিয়েছি আবার।
আচ্ছা, ওটা হচ্ছে ইয়েলো টিকোমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দম্বে, এটা দম্বে, বড় বড় থোকা থোকা ফুল হয়।
হুম হুম।
গোলাপ, গরমেও কি সুন্দর গোলাপের পাতা রয়েছে, সাথে গোলাপ গাছও ফুল ভরে সব আছে। নয়নতারা ফুল ভরা, এই যে গোলাপ,
এই জবাটা শিব জবা বলে এটারে, এইটারে এইটারে শিব জবা বলে।
ক্রসেন্ডা,
এটা এখন বিকাল না বই হয়ে গেছে।
এই যে শিব জবা,
এই দেশি
বগনবেলিয়া, এটা হচ্ছে প্লে বয় আইডিয়েটার। বাহ, নয়নতারা গাছগুলো কত বড় বড় সুন্দর হয়েছে, সব গাছে খুব সুন্দর হয়েছে। ওনায় দেখতেই থাকি ক্রসেন্ডাটা কত ফুল, খুব ভাল লাগছে দেখতে। এই যে হলুদ কলাবতী, আর এটা হচ্ছে ঘন্টা জবা,
হ্যাঁ, ঝুমকো।
ঘন্টা জবা, এই যে ঘন্টা জবা। এই একটা গাছে দুটো গ্রাফটিং করেছে। তনিমা এটা একটু বলো, একটা গাছে দুটো গ্রাফটিং, এটা খুব ভাল লাগছে দেখতে, থোকা আর দুটোই সুন্দর।
এই গাছটা অনেক অনেক পুরনো গাছ, এই যে অনেক পুরনো গাছ আমি গ্রাফটিং করেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন আমি নতুন নতুন, কিন্তু তবু আমার সাকসেস হয়েছে এইগুলো। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গাছ, হ্যাঁ এক গাছে দুই রকম।
আচ্ছা, এক গাছে দু রকম।
এই যে হচ্ছে পিঙ্কের, এই যে দু, হুম হ্যাঁ, এই এই যে হচ্ছে গ্রাফটিং করেছি এইখান থেকে, বাবা তারপরে ভেঙে যায় নাকি কি জানি।
আচ্ছা, পিঙ্কেরটা এই ডালে আছে,
এই যে এইখান থেকে কত পুরনো।
আচ্ছা এইখান থেকে গ্রাফটিং করে এইটা লালটা, আর এইটা হচ্ছে হলুদটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লালটা, হলুদ। এটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই গাছটা হলুদ, হলুদ, ওই এই হলুদ গাছের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, হলুদ গাছটাই মাদার গাছ।
তো এর মাদার গাছটা কোনটা? আচ্ছা, হলুদ গাছটাই মাদার গাছ।
আমি এইটা পিঙ্ক কালারের দিয়ে করেছি এটা।
আচ্ছা, পিঙ্ক কালারের থোকাটা ওর সাথে জুড়ে দিয়েছে।
হুম, আবার আবার এই যে এই গাছটা হচ্ছে গিয়ে, এটা কি জবা, এটা হচ্ছে গিয়ে হলুদ তো।
হ্যাঁ, চন্দন জবা, ওটা চন্দন জবা।
আর এই যে গাছটা এইখান থেকে চন্দন জবা। আর এটা হচ্ছে গিয়ে এই যে আমার পুনে ভ্যারাইটির যে জবা হয় বড় বড়, এটা এই যে এই যে পাতা অন্যরকম।
আচ্ছা, হ্যাঁ, পাতা অন্যরকম।
আর এটা হচ্ছে দেশি, হ্যাঁ এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে সেই লাল বড় হবে, এটাও গ্রাফটিং করা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম,
নিচেও আছে রঙ্গন,
আর এটা তো লাল অ্যালামুন্ডা না কি বলে, এটা মান্ডেভিলা,
ধুত্র,
এটা কি মান্ডেভিলা, মান্ডেভিলা বলে লাল।
ওটা মান্ডিভিলা। এখানে আছে ডুরান্ডা, হ্যাঁ, এটা হচ্ছে লাল মান্ডিভিলা।
এটা নিচে আছে গাছে কড়ি আসছে, ফুল ফুল হয়ে গেছে আবার কড়ি আসছে।
হ্যাঁ, এইটা সুন্দর হয়েছে। চাল কুমড়ো গাছ এত সুন্দর, সব গাছ কিন্তু নিচে আছে, সাথে চাল কুমড়ো গাছ আছে। এই যে পুরো বাগানের এই হচ্ছে ওপরে চাল কুমড়ো গাছ, দেখার মতন। এই যে চাল কুমড়ো জালিও এসছে ছোট ছোট, খুব সুন্দর। এই অ্যালামন্ডাটাও সুন্দর। রজনীগন্ধা, এখানেও জবা আছে অনেক রকমের। এই দোপাটি, এইবারে দোপাটি ফুল ফোটা শুরু হবে।
হুম, গাছগুলো ভালো হয়েছে।
বা বেগুন গাছটাও খুব সুন্দর। লেবু গাছ, এখানেও কাঠচাপা, স্নেক, অ্যালোভেরা, এই যে জবা, তারপর হচ্ছে কাঞ্চন, সব ফুলের গাছ আছে।
এই যে এখানে আছে নাকচাপা, ফুল ভরে আছে, আর কি সুন্দর দেখতে লাগছে। এটা আছে পিঙ্ক করবি, পুরো গাছে ভরা ফুল, পিঙ্ক করবি, খুব সুন্দর দেখতে পিঙ্ক করবি। আর ওদিকে আছে বগনবেলিয়া, ওদিকেও ভরা একদম গাছে। এই যে প্রচুর জবা গাছ, ফুলেও ভরা। এটা হচ্ছে তারা গাঁদা বলে, আমাদের দেশি সূর্যমুখীটা, ছোট ছোট, খুব সুন্দর দেখতে, প্রচুর ফুল হয়
প্রচুর হয়, তুলে তুলে ফেলে
আর দেখতেও সুন্দর লাগে।
এই গাছটার ফুলটা এত সুন্দর, সব এই বাইরে থেকে দেখা যায়, এখান থেকে
হ্যাঁ, বাইরে থেকে দেখা যায়, দেখলেও বোঝা যাচ্ছে এই অ্যালামন্ডা গাছটা।
একটু হালকা করে টানো, ওদিকে বেঁকে গেছে।
এই যে
দেখো কি সুন্দর, ওই দিক থেকে প্রচুর ফুল, ডালটা বেঁকে যাওয়াতে এত ফুল হচ্ছে না, হ্যাঁ ঝুলে গেছে।
প্রচুর ফুল, এত ফুল, ফুলের ভারে আর ঝুলে গেছে।
ফুলটার অবস্থা।
এই যে খয়েরি রঙের কাঠচাপা।
প্যাশন ফ্লাওয়ার আবার উঠছে, পুরোনোটা মরে গেছে, নতুন করে আবার এটা একটা।
আচ্ছা, এটা প্যাশন ফ্লাওয়ার।
হ্যাঁ, প্যাশন ফ্লাওয়ার
এটা হচ্ছে অ্যাসেটিক লিলি, খুব সুন্দর ফুল হয়। অর্কিড, এখানে আছে নীলকণ্ঠ, ডবল নীল নীলকণ্ঠ ভরে গেছে,
প্রচুর ফুল হয়, প্রচুর।
মানে এত।
সকালবেলা থেকে নিয়ে
আবার এর মধ্যেও চাল কুমড়োর ডাল উঠেছে নাকি?
না না, এটা হচ্ছে গিয়ে চিচিঙ্গা, চিচিঙ্গা লম্বাটা।
না, এটা কি চিচিঙ্গের গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরবটি, বরবটি খেয়েছি দেখো আবার
আচ্ছা, চিচিঙ্গে গাছ। আচ্ছা, বাহ। ওই যে সূর্যমুখী ফুল, এখানেও দোপাটি আছে। এগুলো চন্দ্রমল্লিকার চারা। এটা কি আম?
গোবিন্দভোগ।
এটা গোবিন্দভোগ, নতুন নাম শুনলাম। এ মাটি কি করো তুমি?
এই তো ইসের কি যেন আমের মাটি পুরো টোটালি মানে সার কম, মাটি আর গোবর, সিঙ্গেল সুপার ফসফেট আর আর একটু হিউমিক অ্যাসিডের জল।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সুপার ফসফেট আর হিউমিক অ্যাসিডের জল,
হ্যাঁ হুম, আর মাটি আর গোবর, ব্যাস।
আর কিছু না?
না ভয় আর কিছু দিই না।
আর ফাঙ্গিসাইড?
হ্যাঁ, ফাঙ্গিসাইড একটু পরে লাগে, আমি দিই না এখন, আপাতত ঠিকই আছে, যখন মনে হবে তখন দেবো।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি গাছে।
প্রত্যেকটা আগা দিয়ে আম ছিল, একটা একটা করে সাতটা আম ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, এই একটা সাতটা, হ্যাঁ সাতটা আম হয়েছিল।
আচ্ছা, সাতটা আম হয়েছিল। আচ্ছা, এবারে ডালগুলো আবার কেটে দিয়েছো, দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছো।
হ্যাঁ ডালগুলো, হ্যাঁ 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 ডালগুলো কেটে দিয়েছে, এবার এইখান থেকে হবে, এইখান থেকে ব্রাঞ্চ, হ্যাঁ ব্রাঞ্চ বেরোবে এখান দিয়ে।
এবার আবার নতুন ডাল বেরোবে, বেরিয়ে আবার নতুন হবে।
হুম, দুব্বা লাগিয়েছি পুজোর জন্য, পুজো লাগে না মন্দির আছে, পুজো অমাবস্যায় পুজো সন্ধ্যার সময় তুলে নিয়ে যায় কি জন্য।
ছাদ বাগানে পুজোর জন্য দুব্বা। হ্যাঁ,
হুম, হ্যাঁ
ছাদ বাগানের দুব্বো। আচ্ছা, এটা হচ্ছে একটা সবেদা।
হ্যাঁ, কালাপাত্তি বোধ হয় না কি কি জানি আমি জানি না, ঠিক ভুলে গেছি এত ই ঠিক।
হ্যাঁ, এটা কালাপাতি সবেদা। এই যে কালাপাতি সবেদা, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর মিষ্টি আছে এগুলো, ধরেছে।
আচ্ছা, তাছাড়াও আরো ফুলে ভরা, প্রচুর ফুলে ভরা, মানে প্রত্যেকটা ডালে ডালে ফুলে ভরা।
হ্যাঁ ফুল ফলে, হুম ফুলে আছে, ফলও ধরেছে দেখেছি। এই যে ফল, এই যে ফল ধরে গেছে, এই যে এই যে ফল ধরে গেছে।
এই যে ফল ধরেও গেছে, খুব ভালো লাগছে দেখতে।
হুম, এই যে এই যে হবে।
এটা হচ্ছে ছাদ বাগানের বেল গাছ, থাই বেল। এর আগের বার ফুল হয়েছিল,
ফুল হয়ে ফল হয়েছিল, দাঁড়ায়নি।
দাঁড়ায়নি।
না, ওই আড়াই বছর হবে, না দুই বছর, দুই বছর, কত বছর, হ্যাঁ দুই বছর।
কত বছরের গাছ এটা? আড়াই বছর, দুই বছরের গাছ। আচ্ছা, গাছটা ছোট, একটুখানি বড় হোক।
হ্যাঁ আরো বড় হোক।
হ্যাঁ, ঠিক ফল দাঁড়াবে। এই তো ফল দাঁড়িয়েছে, এই যে ফল হয়েছে বেল গাছে। আচ্ছা, ওখানেও একটা দাঁড়িয়েছে।
এগুলো দাঁড়াবে না আমার মনে হয়, এগুলো
বাহ, না না দাঁড়াবে, সব দাঁড়াবে, সব দাঁড়াবে। এই যে একটা, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই বেল গাছের মাটিও কি কিরকম দাও তুমি?
না। এই বেল গাছের মাটিতে সব রকম সার আছে।
আচ্ছা,
ওই লেবু গাছে যেরকম একটু হার্ডলি সার লাগে না, মানে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, এই যে এই সবগুলো দিয়ে করে সেই রকম এইটা।
হুম, আচ্ছা।
শুধু আম গাছটা একটু ওইসব লাগে না, আম গাছ সিম্পল মাটি গোবর সার সব গাছে, হ্যাঁ ওই সব মিক্সারের যা লাগে সেইগুলো দিয়ে মাটি তৈরি করা।
আর বাকি সব গাছে মিক্স খাবার। হুম, তোমার এই বেল গাছে ফাঙ্গিসাইড বা কিছু?
এখন দিই না, যখন দরকার হবে তখন বোঝাই যাবে, তখন দেবো। এখন ফ্রেশ আছে গাছ, এখন লাগবে না।
আচ্ছা, এখন লাগবে না। আচ্ছা, না তোমার দেখে পাতাও দেখে একদম চকচক করছে পাতা।
হ্যাঁ খারাপ না, নতুন পাতা মতো বেরিয়েছে, ঠিকঠাকই আছে।
হ্যাঁ, এটা কি ডালিম গাছ?
হ্যাঁ ডালিম গাছটা সাইজটাও বড় হয়েছে।
হ্যাঁ, দেখছি তো তাই, ফলগুলো খুব সুন্দর হয়েছে। ভেতরটা কি লাল?
হুম,
হালকা পিঙ্ক।
হালকার থেকেও বেশি একটু ডিপ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে। নিচেও গাছ আছে, সূর্যমুখী, বেগুন, পেয়ারা। এটা হচ্ছে আঞ্জির, এটা হচ্ছে আঞ্জির।
ছাদ বাগানের আঞ্জির প্রচুর ফল হয়েছে। খেতে কেমন?
খুব সুন্দর মিষ্টি, ভিতরে পিঙ্ক।
আচ্ছা, ভেতরে পিঙ্ক কালার।
হ্যাঁ খুব ভালো।
কতদিনের গাছ?
এটাও দুই বছর।
বাহ, সুন্দর হয়েছে। এটা কি আম?
এটা হচ্ছে মনে নাম রাখমাই সম্ভবত।
নাম ডগমাই। আচ্ছা, ফল হয়েছিল এবছর?
ফুল এসেছিল, হয় নাই।
আচ্ছা, ফুল এসেছিল, হয়নি, আবার নতুন ডাল আসছে।
হ্যাঁ হ্যাঁ, কলম বেঁধেছি, দেখা যাক কি হয় কিনা। এই যে একটা কলম বেঁধেছি, এই যে, হ্যাঁ দেখা যাক হয় কিনা।
আচ্ছা আচ্ছা, একটা কলম বেঁধেছ। আচ্ছা, এটা কি মুসম্বি?
এটা হচ্ছে গিয়ে ইয়েলো টু, ইয়েলো মালটা, হ্যাঁ ইয়েলো টু, দুটো হয়েছে।
আচ্ছা, ইয়েলো টু। বাহ, গাছটাও তো ছোট্ট। এটা কি সবেদা?
সব এখনো নাম টাম উল্টা পাল্টা ভুলে যাচ্ছে, এসব সব মনে নেই।
আচ্ছা, এতে প্রচুর ফুল ভরা, এই যে ফলও দাঁড়াচ্ছে,
হবে। হ্যাঁ প্রচুর ফুল আর দাঁড়িয়েছে, হ্যাঁ দাঁড়াচ্ছে, প্রচুর দাঁড়াচ্ছে, এটা প্রচুর দাঁড়িয়েছে, এখানে দাঁড়িয়েছে, দেখি নিচে দাঁড়িয়েছে, এটাও ভালোই ফল হবে। হুম হ্যাঁ প্রচুর ফুলের দাঁড়াবে, অনেক দাঁড়াবে।
প্রচুর ফুলের কুড়ি তো, তখন ফল তো হবেই।
আমি দেখেছি এখানটা হচ্ছে তিন চারটে।
হুম, এটা কি অ্যাসেম্বলি বাতাবি না জামরুল?
না জামরুল, এটা হচ্ছে গিয়ে থাই জামরুল, অল টাইম, অল টাইম হয়েছিল এবার, লাল লাল।
থাই জামরুল, অল টাইম। কি রং? লাল।
হুম
বাহ, সুন্দর হয়েছে। এখান থেকে আমি দেখতে পাচ্ছি একটা লেবু গাছ, অজস্র লেবু হয়েছে, মানে পুরো গাছটা ভরে আছে। একটু ভেতরে ক্যামেরাকে আমার জুম করে দেখাতেই হবে। এত লেবু হয়েছে দেখার মতো। ছাদ বাগানে লেবু দেখে মন ভরে যাবে। এটাও একটা মুসুম্বি
হুম
জলের গাছ, পদ্ম। হয়েছিল ফুল?
হুম একটা পিঙ্ক একটা সাদা।
আচ্ছা, এটা মনে হচ্ছে কাগজি লেবু নাকি?
হুম হ্যাঁ দিয়েছিল, কি খুব সুন্দর হয়েছে দেখো।
হুম, হ্যাঁ, কাগজি লেবু, এই তো, এও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর, খুব, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর গন্ধ, সাইজটাও বড় হয়েছে, দেখেই লোকে নিয়ে গেছে তিন চারটে।
এর একটাও দানা থাকে না। হ্যাঁ, তাহলে দেখেই নিয়ে চলে গেছে।
হুম
লোককে না দেখালে তাহলে কি হবে? লোককে দেখালে তো লস। ফুল গাছ, ফুল আসছে।
এই যে, এই দেখো সব, এই যে সব, এই যে সব।
আচ্ছা, সবেদা গাছে, এই সবেদা গাছ, সব সবেদা গাছেই সবেদা বড়া।
হুম খুব মিষ্টি, কি সুন্দর।
ওই তো সব সবেদা গাছেই ভরা।
হুম হুম
তোমার সব গাছেই সুন্দর ফল ফুল ভরা। এই যে আমড়া,
হ্যাঁ
আমড়া গাছে এত আমড়া হয়েছে যে ডালে ঝুলে পড়েছে। এটা কি মিষ্টি আমড়া?
মিষ্টি আমরা তোমাদের বাড়ি নিয়ে গেছিলাম না আগে?
আচ্ছা, এটা নিয়ে গেছিলে?
হ্যাঁ অনেক আমরা নিয়ে গেছিলাম টেবিলের উপরে।
হ্যাঁ, সবাই নিয়েছিল এই আমড়া আমাদের সেই অনুষ্ঠানে দিন। ভরা আমড়া।
এটা লাল বড় জামরুল এবার হয়েছিল।
আচ্ছা, লাল বড় জামরুল।
হ্যাঁ, কলম করে গেছে এক দাদা, চারটা কলম করে গেছে।
আচ্ছা, লাল বড়টা যেটা লম্বা বড়, খুব মিষ্টি, সলিড।
হ্যাঁ, যেটা লম্বা, খুব মিষ্টি, সলিড একদম। হ্যাঁ, আর এটা সবুজ।
আচ্ছা, এটা কুল, কি কুল?
হ্যাঁ, এটা নারকেল ফুল, খুব সুন্দর হয়েছিল এবার, এত সুন্দর, এত বড় বড় হয় নারকেল ফুল, অনেক বড় বড় হয়।
বাহ, কি সুন্দর হয়েছে। আমি দেশি কুল দেখেছি, ওই আপেল কুল যেটা বলে, কিন্তু কি সুন্দর হয়েছে প্রত্যেক ডালে ডালে।
হ্যাঁ, না এটা বড় বড়। হুম হুম, খুব হবে যে অসমের যেটা হয় আর কি।
এটা সারা বছরই হবে।
হ্যাঁ, তাহলে সারা বছর।
ও ওইদিকেও আছে ভরা একদম।
হ্যাঁ, ফুল গাছ আছে, কষকটাও আছে। ওই পেয়ারা গাছটা অনেক পুরনো, ওইটা কেটে সেটে তুলে আবার নতুন করে করিয়ে দাও।
আমরা দেখে তো মন ভরে যাবে। এই যে পেয়ারা গাছ, কি ভ্যারাইটি কি?
ভ্যারাইটি তখন আমি জানি না কি নাম বলেছিল, তিন চার বছর পাঁচ বছরের পুরনো ওই গাছটা,
আচ্ছা, গাছটা দেখেও তো মনে হচ্ছে অনেক দিনের।
অনেক দিনের, কেটে কেটে।
বেগুন, শিম গাছ, প্রচুর ফুলও আসছে এখনই, তাহলে কত ফল হবে। এখানে শিম, করলা, এরকম একটা ছোট মাচা বানিয়ে নিলে পরে আর কি দেখা যায়। এই যে করলা, কত করলা হয়েছে ভেতর ভেতরে, প্রচুর করলা হয়েছে। এটা হচ্ছে বকফুল, লাল বকফুল এটা।
পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক
ওয়াও, এটা কি আম?
banana mango,
banana mango, বাহ, কতগুলো হয়েছিল?
ব্যানানা ম্যাঙ্গো পড়ে গেছে অনেক, অনেক ধরেছিল, কিন্তু একটা বাঁচিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাঁচিয়েছো, হবে এবছর প্রথম হয়েছে যখন হবে।
হ্যাঁ, আর আমি আমরা করতে গেলে দাদা থাকে না তো, আমি একা একা করি না।
হ্যাঁ সেটাই, না না খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে এসে এসে স্প্রে করা, ই করা, গরম রোদে জল দিয়ে এসে, মানে সবসময় হয় না।
তাহলে এটা এটা কি আম? এটা কি আম? আম তো তোমার,
এইটা হচ্ছে গিয়ে, এটা নামডকমাই প্লেনটা, মানে এমনি গোল্ডেনও আছে ওইটা।
আচ্ছা নাম ডগমাই গোল্ডেন।
হ্যাঁ, খুব ভালো খেয়েছি, হয়েছিল।
এটা হচ্ছে রেড আইভরি আম।
হ্যাঁ, রেড আইভরি হয়নি এবার, সামনেবার দেখা যাক কি হয়।
আচ্ছা, এটা কি আম?
হুম, এটা মিয়াজাকি দুটো হয়েছিল, খুব ভালো।
আচ্ছা, মিয়াজাকি হয়েছিল।
এই যে হ্যাঁ, ট্যাগটা নিচে পড়ে রয়েছে, এই যে রসুন, রসুন।
আচ্ছা, রসমমির মিয়াজাকি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মিয়াজাকি খুব সুন্দর colour, all time.
এটা হচ্ছে all time mango, এই যে তার বোলও আসছে।
আর এটা কিং অফ চাকাপাত, এটা তো দিয়েছে খুব সুন্দর কালার।
আচ্ছা, কিং অফ চাকাপাত, ফল ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো দারুণ, মানে কালারটা সুন্দর।
আচ্ছা, এটা কি ফল আছে?
ওই আম দুটো হচ্ছে গিয়ে অম্বিকা।
অম্বিকা, বাহ কি সুন্দর হয়েছে,
হুম, অম্বিকা ট্যাগ ছিল, এখন নেই। হ্যাঁ, বড় বড়, বেশ সুন্দর, অনেক বড়।
দারুণ সুন্দর হয়েছে। এগুলো না এই আমের প্যাকেট পাওয়া যায়, এই যেটা কালো স্পট হয়েছে না, ওটা তাহলে হবে না, ওই বা পোকা লাগবে না বা রোদে পুড়বে না, ওই আমের প্যাকেট পাওয়া যায়, ঠিক আছে, কভার, ওটাকে বলে কার্বন পেপার, মানে ওর ভেতরে কার্বন প্রোটেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হুম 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 এটা
সুন্দর হয়েছে পেয়ারাটা।
কি যেন থাই দেবেন নাকি একটা বলছিল।
এটা কি আম?
ওইটা হচ্ছে গিয়ে নামডকমাই পাল পালমার,
আচ্ছা, রেড পালমার।
রেড পালমার, red Palmer.
এটা হচ্ছে রেড পালমার। গাছটা তো এইটুকু গাছ।
ওই এইটা হচ্ছে একটা আম, এই যে এই ওই গাছটা, ওই যে ওই যে
হ্যাঁ, এইটুকু গাছে এই যে হাইটটা হচ্ছে গাছের টব, এই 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 যে বেঁধে দিয়েছে, এইটুকু একটা আম গাছ, তার মধ্যে এই যে রেড পালমার।
হ্যাঁ এই যে বেঁধে দিয়েছি ঝড়ে। আমটা খুব বড়। আর এইটা কেউ বলতে পারবে কি আম?
এইটা কি আম বলুন? খুব সুন্দর দেখতে। এইটা কি আম আপনারাই বলুন কমেন্টসে, আমরা তাহলে জানতে পারবো।
মনে নেই, ট্যাগ খুলে গেছে।
এই যে সেই লেবু গাছ, এটা হচ্ছে গন্ধরাজ লেবু।
গন্ধ লেবু আমটা খুব বড়,
দেখেই মনে হচ্ছে কি সাইজ গাছটা, তো হচ্ছে দুইখান ডাল পড়ে আছে, তার ফল দেখুন, বিশাল বড় ফল।
বিশাল বড়।
হ্যাঁ, এত সুন্দর ফল হয়েছে সব গাছে। এটাও কি তোমার সেই পিঙ্ক বকফুল?
হ্যাঁ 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 হ্যাঁ, বকুল বীজ থেকে বানিয়েছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এই যে বাকি তোমার যে গাছের খাবার একটু বলো তুমি, মানে মাসে মিক্সড খাবার কি দাও?
মাসে বৃষ্টিতে তো দিই না, হ্যাঁ মাসে হয় না, দু মাসেও হয়ে যায় কখনো কখনো।
হুম, আচ্ছা,
মাসে দিই, সেটা এখন না, শীতের আগে একবার দেবো।
হুম,
হ্যাঁ শীতের আগে একবার দেবো, আর হচ্ছে বৃষ্টির আগে একবার দিয়েছি। আহ এরকম। তাহলে মাসে হয় না, মাসের থেকেও বেশি লেগে যায়, দু মাসে একবার হয়, এরকমই হয়।
আচ্ছা।
হুম। ও আবার হ্যাঁ কিচেন কম্পোস্ট বানিয়েছি।
আর কিচেন কম্পোস্ট?
আর একটা হচ্ছে গিয়ে মাছের কি আহ গুড় এইসব দিয়ে একটা বানিয়েছি।
আচ্ছা, ওই সেই তরল সার, তরল সার, মাছ মাছের ওই জল আর প্লেন জল আর গুড় দিয়ে ভিজিয়ে।
হ্যাঁ তরল সার, তরল সার বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এমনি না, প্লেন জল গুড় দিয়ে, হ্যাঁ হ্যাঁ ভিজিয়ে।
বাহ, এটা একটা জানা গেল। আর তোমার তো সজনে গাছেও ফুল ভরে গেছে, ওই যে উপরে সজনে গাছ, সজনে ডাঁটাটাও আপনাদের দেখাতে পাচ্ছি আমি, দেখুন চেষ্টা করছি দেখানোর। সজনের ডাঁটা একটা খুব মোটা, এই যে সজনের ডাঁটা কত বড় দেখুন। এটা ওডিসি থ্রি, এই যখন এখনো ফুল আসছে, এটা ওডিসি থ্রি মানে হচ্ছে যেটা ম্যাড্রাসি সাম্বার স্টিক বলে। সেখানে আবার করলাও হয়েছে, এই যে গাছের মধ্যে বড় বড় করলা দেখুন, এক গাছে কত কিছু হয়ে যাচ্ছে। তাহলে আর কি আমাদের চাই ছাদ বাগানে? এর থেকে আর বেশি কিছু আমরা আশা কেন ভাবতেও পারি না। এই যে ড্রাগন গাছ,
কি সুন্দর ফল, ওই ফলটা অনেক বড় হবে। ফল।
হ্যাঁ ফলটা অনেক বড় হবে, ফলটা দেখাই।
হুম, দেখো পাকা পাকা।
এটা পলিনেশন করা ফল, পলিনেশনের ফল হলে বড় হয়, আর পলিনেশন ছাড়া ফল হলে ছোট হয়।
হ্যাঁ পলিনেশন সব ফল। হুম, বড় হবে।
এটা হচ্ছে সাদা ড্রাগনটা, এটা সাদা ড্রাগন দেখেই মনে হচ্ছে, কেন লালটার মাথাটা লাল হয়।
হ্যাঁ এটা সাদা, হ্যাঁ এটা সাদা, হ্যাঁ হুম লাল হবে, হ্যাঁ এই যে লাল।
অনেক ফুল এসছে সাদা ড্রাগনে। আচ্ছা, ওর এখানে লালটা লাল ড্রাগন আছে, এই যে লাল ড্রাগনের মাথাটা লাল হবে।
সাদাটাও খেতে টেস্ট।
হ্যাঁ খুব সুন্দর, আর দেখতেও খুব সুন্দর। এই যে
কত বড় বড় ফল হয়েছে। এই যে এটা পেকে গেছে, এগুলো পেকে গেছে, এগুলো তাহলে প্রথমে হয়েছে।
হুম, না প্রথমে তিনটে খাওয়াই গেছে।
ও প্রথমে তিনটা খাওয়া গেছে। বাহ, কি সুন্দর দেখতে, রূপ দেখেই তো মন ভরে যাবে, খাওয়া তো পরের কথা। এটাও সাদা, এই যে এটা সাদা।
হ্যাঁ এটাও সাদা, এটা সাদা। হম, এগুলো সব সেট হয়ে গেছে এই ফলগুলোর।
হ্যাঁ, এখানে প্রচুর ফল হয়েছে।
হম, আগায় আগায় সব ফুলে দেখো, এই যে ফুল সব, এই যে আগায় আগায় ফুল, প্রচুর ফুল এসছে।
হ্যাঁ, আগায় আগায় সব ফুল, ছোট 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 ফুল আসছে আবার।
আমি দেখেছি এটা সাদা হবে বোধহয়, এটা সাদা নাকি এটা, প্রচুর ফুল আসছে।
এখানে ড্রাগন গাছে কোনো পিঁপড়েও দেখতে পাচ্ছি না।
না পিঁপড়ে নেই, আমি জল স্প্রে করি তো। এখন তো বৃষ্টি, আর যদি বৃষ্টি,
আচ্ছা, তোমার গাছে কোনো পিঁপড়ে নেই ড্রাগন গাছে, এর কারণ কি? কি দাও?
এই জল স্প্রে করি আর কিছুই না।
আচ্ছা, জল স্প্রে করে চান করিয়ে দাও।
হুম হুম,
আচ্ছা, তোমার এখানে ইয়েও আছে, মালবেরিও আছে,
হ্যাঁ হ্যাঁ,
মালবেরি গাছ আছে। বাহ সুন্দর, ভেন্ডিও আছে। কাকে ছেড়ে কাকে বাদ দেবো, মনে হয় সবাইকেই দেখাই।
বীজ নেবে কেউ? বীজ রাখছি
বীজ রাখছে, ভালো করেছো, বীজ রাখো।
সামনে বার।
কেউ নিলে বন্ধুরা আপনারা কমেন্টসে জানাবেন, কেউ যদি বীজ নেন ওটার দানা, তাহলে নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। এই যে, আচ্ছা ওই পাশে একটা পাশে একটা গাছ দেখছি, ওটা তো সবেদা গাছ।
হুম, সবেদা গাছ, বড় সবেদা গাছ।
এ তো প্রচুর ফল হওয়ার কথা,
হয় না,
ফল হয় না?
না ফুল হয়টা তারপরে হয় না, এত বছর আমি দেখিনি। একটা না, একটা দুটো কোনো রকম হয়, তাও ছোট, তারপরে আর তারপরে আর দেখিও না।
আচ্ছা, ফুল হয়, ফল হয় না, কাটেও না গাছটা।
একটা সাইড কেটেছে আর একটা সাইডে আছে, কাটেও না, কি করে বাড়ির জঙ্গল হয়ে রয়েছে আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে একদিকে মনে হয়।
তোমার ওখান থেকে পলিনেশন হয়ে যাচ্ছে তোমার গাছে, তোমার এখানকার সব গাছে ওই জন্য ফলে ভরে গেছে সবেদা। তোমার এখানে সবেদা গাছে সব সবেদা ভরে গেছে, ওই পলিনেশন হয়ে যাচ্ছে। ওই জন্য তো ছাদ বাগানে বলছে যে কোনো গাছ দুটো করে লাগালে ভালো, পলিনেশনের সুবিধা।
হ্যাঁ
যেমন বলছে পটল গাছ দুটো, কাঁকরোল গাছ একটা লাগালেও হয়।
হুম,
এই আমাদের এগুলো অনেক শেখা বা জানার জিনিস হচ্ছে, এই জন্যই তো ভিডিও করা। আমি নিজেও শিখছি, আপনাদেরও দেখাচ্ছি, দেখার মতো জিনিস। তনিমা, তোমার বাগানে এসেছি, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো একটু অভিজ্ঞতাটা জানাও।
আমার তো ভীষণ ভালো লেগেছে, তুমি আসছো, দেখিয়েছো সবাইকে, আমিও ভীষণ খুশি।
হুম, তোমার বাগান তোমার বাগান এরকম ভাবে হতে থাকুক।
আর সবাই করুক।
আমি পারলে আবার শীতের সময় এসে বাগান আবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখো সামনের শীতে বা গরমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
আর আর
তোমার গাছে এত ফলে ফুলে ভরা যে সেগুলো বন্ধুদের না দেখালে সবাই করার একটা উৎসাহ পাবে না এই করে।
হ্যাঁ সত্যি তাই, আমি তো করি।
এই যে এত ডালিম, এটা ভাবা যায় যে এইটুকু একটা গাছের মধ্যে হার্ডলি কত হবে, চার ফুট হাইট হবে।
হ্যাঁ
এই যে টব, বারো ইঞ্চি একটা টব, তার উপরে গাছ, এই যে চার ফুট হাইটের গাছে পাঁচ ছখানা ফল, আর কি চাই আমাদের?
হ্যাঁ বন্ধুরা, বাজে পয়সা নষ্ট না করে গাছের পিছনে গাছ কেনো। আর স্ট্যান্ড গুলো সব কিন্তু আমি এগুলো পয়সা বাঁচিয়ে সব আমার গুলো করাই, জন্য কর্তাবাবু কিছু বলতে পারে না। হ্যাঁ, একটা জিনিস করে দিয়েছে, ওই একটা গ্রিলের মাচা, রডের মাচা করে দিয়েছে ওইখানে লাউ গাছের বাড়ানোর জন্য। ওই মাচাটা, হ্যাঁ ওই মাচাটা দাদা করে দিয়েছে, যেহেতু ভাঙা ছিল আগে, খুব ভাঙা এসে হতো লাউ, তার জন্য।
আচ্ছা, ওদিকে একটা মাচা বানিয়ে দিয়েছে,
তা হ্যাঁ, এই যে যত মাচা টাচা সব কিন্তু আমি চেয়ারে উঠে উঠে বেঁধে বেঁধে দিয়েছি, নিজেই করি, কি করব, হুম, দড়ি দিয়ে বেঁধে এগুলো করি।
ভারে ভেঙে যেত, নিজেই করো। হ্যাঁ, তাহলে এই তো দেখুন, এটাই হচ্ছে আমাদের উৎসাহ বা আমাদের গাছ বাগানিদের এটা একটা বড় ইচ্ছা।
হ্যাঁ, আপনারা করবেন। হ্যাঁ,
এগুলো মনের ইচ্ছাতে করলে
ইচ্ছা, খুবই ইচ্ছা। সবার সবার বাড়ির সবাই নেগেটিভ, আমি পজিটিভ, মানে গাছের জন্য আমি আমি ভীষণ।
না না, এটা তো দরকার, এবং সবার ইচ্ছা তার জাগানোটা তো আমাদের দরকার, সেই জন্যই আমরা গাছ করছি বা গাছ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, কেউ বাসন আমার ভীষণ ভালো লাগে, আর আমি মানে যারা করে তাদেরকেও আমি বলি করো এইভাবে, আমার মতন করে একটুখানি উৎসাহ নিয়ে।
ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবুজের সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আপনারাও সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন এবং এইভাবে ফলের গাছ, ফুলের গাছ সব রকম ভাবে আপনার ছাদ বাগানও ভরিয়ে তুলুন। ছাদে জায়গা না থাকলে কি হয়েছে, ঘরে জানলা আছে, যে যেটুকু জায়গাতে থাকবে সেটুকু জায়গাতেই গাছ করুন আপনারা।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।